আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি চলে আসলাম নবাবপুর রোড আরজু প্লাজার পাশেই হক ইলেকট্রিক মার্কেট থেকে। আজকে আমি দেখাবো এর যত সেফটি আইটেম আছে, পাইকারি যারা খুচরা নিতে চান এখান থেকে সেফটি আইটেমগুলো আপনারা পাইকারি বা খুচরা নিতে পারবেন। আমি আজকে চলে আসলাম আরজু প্লাজার পাশে হক ইলেকট্রিক মার্কেট। এই মার্কেট থেকে দেখাবো যারা পাইকারি আপনারা নিতে চান সেফটি আইটেমগুলো, এখান থেকে আপনারা পাইকারি যত ধরনের সেফটি আইটেম আছে এখান থেকে পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। যারা এখান থেকে খুচরা নিতে চান তারাও নিতে পারবেন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর নতুন নতুন এই ধরনের সেফটি আইটেমের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি এখান থেকে কিছু সেফটি আইটেম দেখাই। এই দোকানে আপনারা কী ধরনের সেফটি আইটেম পাবেন এই আইটেমগুলো আপনাদেরকে আমি দেখাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। তো আজকে কি দেখাবেন সেফটি?
আমার তো আসলে সেফটি আর ফায়ারের যত রকমের আইটেম আছে, যার দরকার পড়বে সবগুলোই আমার কাছে আছে, সব ধরনের আইটেমই আছে।
সব ধরনের আইটেম আপনার এখানে আছে,
আপনার আমার তো 300-400 আইটেম আছে, সব আইটেম তো আসলে দেখানো সম্ভব না, তবে কিছু গুরুত্বপূর্ণ আইটেমগুলো আমি আপনার সামনে প্লেস করতে চাই আর কি। যেমন সেফটি শু, হ্যাঁ, এবং সোলেক্সেরই বিভিন্ন রকমের সোলেক্স আছে। এই একটা সোলেক্স সুপার, এটা সেফটি শু, এই সোলেক্স সুপার, এটা সেফটি শু, আরো বিভিন্ন রকমের আছে, বিভিন্ন মডেল বিভিন্ন দামের আছে।
মানে বিভিন্ন মডেলের আপনার এখানে দেখা যায়।
এই একটা সেফটি শু, এটা ব্র্যান্ড ওয়াইম্যাক্স, অরিজিনাল চায়না মাল। আরেকটা সেফটি শু আছে আপনার রানার, উপর নিচে স্টিল দেওয়া আছে, 100% safety. Maximum safety item আমার নিজস্ব আমদানিকৃত মাল, আমি নিজেই আমদানি করে থাকি। আমার বিক্রিত যেই মালগুলো আছে এর মধ্যে 90% মাল আমার নিজস্ব আমদানিকৃত মাল, যা চায়না এবং ইন্ডিয়া থেকে।
তাহলে তো আপনি মালটা কমে দিতে পারবেন কাস্টমারের কাছে।
অবশ্যই অবশ্যই আমি কাস্টমারকে আহ্বান জানাবো, আপনারা নবাবপুর আমার মতো আরো যারা বিক্রেতা আছেন তাদের সাথে কম্পেয়ার করবেন কোয়ালিটি এবং দামে। যদি দাম এবং কোয়ালিটি তুলনামূলকভাবে ভালো হয়, তাইলে আমার কাছ থেকে পণ্য ক্রয় করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। যেমন এই সেফটি শুটা, এটা আমার নিজস্ব ব্র্যান্ড পায়ের, হ্যাঁ, এটা সম্পূর্ণ চামড়া, ওইটা
চামড়া, আর উপরে যে স্টিল থাকে এগুলো স্টিলও আছে, চামড়া।
এটা উপরে স্টিল আছে, নিচেও স্টিল আছে।
আচ্ছা আচ্ছা, হেভি।
এটা ক্যাচ জাতীয়, এটা উপর নিচে স্টিল আছে। এটা ব্র্যান্ড হচ্ছে রাইডার ম্যাক্স।
আচ্ছা, এটা দাম সম্বন্ধে কিছু বলেন।
না, দামটা হচ্ছে কি আসলে কিছু কিছু বিষয় আছে যে এটা গোপনে রাখলাম, গোপনে রাখলাম, তাহলে কাস্টমার যেন এই ব্র্যান্ডটা মার্কেটে যাচাই করে, আমার কাছে যাচাই করলে যেন বুঝতে পারে যে না আমার এখানেই কম, এই কারণে এটা প্রকাশ করলাম না। হ্যাঁ জি,
আচ্ছা, আপনি তো পাইকারি বিক্রি করে থাকেন, যার কারণে এই কথাটা বলতে চান না নাকি?
আমি পাইকারি বিক্রি করি, খুচরা নিলে খুচরা বিক্রি করি। আরেকটা ব্র্যান্ড হচ্ছে ফ্যাশন। হ্যাঁ, ফ্যাশন, এটা আপনার 6 কেবি কারেন্টে কাজ করতে পারবে, ওটা সেফটি শু, ওটা সেফটি হিসাবে ব্যবহার করতে পারবে, আবার কারেন্টেও কাজ করতে পারবে। আবার এই যে তিনটা জুতা, এটা ব্র্যান্ড হচ্ছে আপনার জেফু।
যেহেতু
হ্যাঁ, জেফু ব্র্যান্ড। এটা আপনি 6 কেবি কারেন্টের মধ্যে দ্বারা কাজ করলে কোনো সমস্যা নাই। এটা দুইটা কালার হয়, এটা দুইটা কালার হয়। এটা আবার ফিতা হাতে বাঁধার কোনো ইয়া নাই, সিস্টেম নাই। এটা আপনার এইভাবে ইয়া করবেন, টাইট লুজ করা যাবে।
মানে লক সিস্টেম আছে উপরে আর কি, একটা সিস্টেম করে দিতে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা লক সিস্টেম। এই আপনি খুলে ফেললেন, আবার দরকার পড়লো টাইট করলেন।
হ্যাঁ, টাইট লুজ করার মতন এখানে সিস্টেম করা দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সিস্টেম করা আছে, আপনার হাতে বাঁধার কোনো ইয়া নাই আর কি, সিস্টেম নাই, সিস্টেম নাই।
মানে বাঁধার কোনো সিস্টেম না, মানে যে ঘুরে ঘুরে একটা টাইট সিস্টেম আছে, লুজ সিস্টেম।
ইয়েস ইয়েস, এইটারই আবার আরেকটা কালার আছে, বিস্কিট কালার।
আচ্ছা, এই সেমই, মানে সেম, এটা কি মডেল আলাদা নাকি কালার আলাদা?
ইয়েস, হ্যাঁ, কালার আলাদা, একই মডেল একই জিনিস। এটা 6 কেবি কারেন্টে কাজ করতে পারবে দাঁড়ায়া, কোনো সমস্যা নাই। এটা ব্র্যান্ড আছে জিফো। আর এটা হচ্ছে টেঙ্গো, এটা সেফটি শু, এটা আপনার 6 কেবি কারেন্টের দ্বারা কাজ করতে পারবে, সার্টিফিকেট দেওয়া আছে। হ্যাঁ, মেড ইন চায়না।
আচ্ছা,
এটা দুইটা কালার আছে, এটা ব্ল্যাক কালার আর বিস্কিট কালার। যাদের এই সেফটি শু গুলা প্রয়োজন, দয়া করে ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন।
যোগাযোগ করলে আপনি প্রাইসটা বলতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করলে আমি প্রাইসও বলতে পারবো। আর আসার লোকেশনটা আমি বলছি, নবাবপুর 174 হক ইলেকট্রিক মার্কেট,
হক ইলেকট্রিক মার্কেট, এই মার্কেটের নাম হক ইলেকট্রিক মার্কেট।
হক ইলেকট্রিক মার্কেট। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে শাহিন ট্রেডিং কর্পোরেশন। এটা আরেকটু সহজ লোকেশন হচ্ছে আরজু টাওয়ারের অপোজিটে। আরজু, হ্যাঁ, আমার দোকানের সামনে হচ্ছে আরজু টাওয়ার।
এই আপনার দোকানের সামনে তো আরজু টাওয়ার।
আরজু টাওয়ার রাস্তার পূর্ব পাশে, আর আমার শাহিন ট্রেডিং হচ্ছে রাস্তার পশ্চিম পাশে। বাকি সাক্ষাৎকার আমার ম্যানেজার আজিজুল হক উনি দিবে।
আসসালামু আলাইকুম আজিজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
তো হ্যাঁ ভালো আছি। আজকে তো দেখাতে বললো আপনাকে, কি দেখাবেন আজকে
দেখানোর তো কোনো শেষ নেই, সেফটি আইটেমে বিভিন্ন ধরনের আইটেম আছে, 300-400 আইটেম। তো আমি যেগুলো অতি প্রয়োজনীয় সেগুলো আপনাকে আজকে দেখাবো। এই যে হাফ বডি সেফটি বেল্ট, এটা শুধু কোমরের জন্য। কেউ যদি শুধুমাত্র কোমরের জন্য সেফটি বেল্ট নিতে চায় তাহলে এটা নিতে পারে। এই যে
কোমরের জন্য?
জি, নিজের সেফটির জন্য এটাকে বলে হাফ বডি সেফটি বেল্ট। তারপর আরেকটা আছে ফুল বডি।
এটা প্রাইস কি?
আসলে প্রাইস তো বিভিন্নভাবে আপ ডাউন হয়, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, যদি কারো নিতে মন চায় তো স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করবে, আমরা দামটা বলে দেব। আমাদের পাইকারিও বিক্রি করি, খুচরা বিক্রি করে, যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইস বলে দেওয়া হবে। বা 174 শাহিন ট্রেডিং কর্পোরেশনে এসে সরাসরি এসে মালও নিতে পারেন। তারপর আমি আরেকটা দেখাচ্ছি ফুল বডি সেফটি বেল্ট, এটা শুধু কোমর এবং পিঠের জন্য, ঠিক আছে? Full body safety belt.
ও যারা এসির কাজ করে তাদের জন্য,
হ্যাঁ, এসির কাজ বা বিভিন্ন রিস্কি কাজ করে নিজের সেফটির জন্য,
বড় ধরনের কাজের জন্য, পুরো বডির জন্য যেটা, এটা হলো ফুল বডি সেফটি।
সেফটির জন্য।
বিল্ডিং এ ঝুলে ঝুলে যে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা কাজের জন্য হাফ বডি,
এটা কি এক টাইপের আছে না অন্য টাইপের আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আরো অন্যান্য কোয়ালিটির আছে।
অনেক ধরনের আছে।
এই যে এটা হলো সবচেয়ে ভালোটা, ফুল বডি সেফটি বেল্ট।
আচ্ছা, এটা একটু ভিতরে একটু অংশ একটু দেখান দর্শক কি আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
এই তো দেখা যায় একটা ব্যাগের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ
এটা তো দেখা যায় অনেক হেভি,
হ্যাঁ, ফুল বডি সেফটি বেল্ট এটা সবচেয়ে ভালোটা, ঠিক আছে? এটা হলো শক অফ the আল্লাহ না করে একটা দুর্ঘটনা ঘটলে এই যে এটা আস্তে আস্তে বড় হবে আর দুইটা হুক লাগানো থাকবে, ঠিক আছে?
মানে অনেক হেভি এটা।
হ্যাঁ, এটা সবচেয়ে হেভি।
অনেক হেভি, মজবুত, এবং হুকগুলো দেখুন কত কত হেভি।
এটা হলো যে বডিতে বাঁধে আপনার পাশে যেটা,
হ্যাঁ, বডিতে হ্যাঁ, তারপর আমি দেখাচ্ছি ইয়ার মাপ।
হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু এই যে যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনারা এই প্রোডাক্টের দাম জানতে পারবেন,
তারপর আমি দেখাচ্ছি ইয়ার মাপ। বিভিন্ন বড় বড় কনস্ট্রাকশন বা বিভিন্ন বড় ধরনের কোম্পানিতে কাজ করার সময় অনেক ধরনের শব্দ হয়, সে শব্দ থেকে শব্দ দূষণের জন্য এই যে ইয়ার মাপগুলো কানে লাগানোর জন্য ইয়ার মাপ।
যাতে শব্দটা না লাগে কানে কানে লাগে আর কি।
হ্যাঁ না, হ্যাঁ, কানে যাতে শব্দটা কম যায়, এটাকে ইয়ার মাপ বলে।
এগুলো বিভিন্ন টাইপের নেক টাইপের আছে আপনাদের কাছে,
হ্যাঁ, বিভিন্ন দামের আছে,
বিভিন্ন দামের বিভিন্ন
বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির আছে। তারপর আমি দেখাচ্ছি ট্রাফিক লাইট।
ট্রাফিক লাইট,
জি, ট্রাফিক সিগন্যাল লাইট।
এটা ওই যে রাতের বেলা যে সিগন্যাল দেয়,
হ্যাঁ, সিগন্যালের জন্য পুলিশ যারা কাজ করে এটা তাদের জন্য, এটাকে বলে ট্রাফিক সিগন্যাল লাইট।
অনেক আছে না যে সিকিউরিটি যারা থাকে তারাই ব্যবহার করে, অনেকে
হ্যাঁ, সিকিউরিটিরা যারা থাকে রোড।
ট্রাফিক সিকিউরিটি সিগন্যাল
ট্রাফিকও ব্যবহার করে এগুলা।
এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হলো রিচার্জেবল চার্জার, একটা আছে ব্যাটারি।
সব কাজে ব্যবহার করে,
ব্যাটারি জাতীয় আছে, রিচার্জেবল আছে।
ব্যাটারি সিস্টেম, দুইটাই কোয়ালিটি আপনার এখানে আছে।
হ্যাঁ, লেমন, হ্যাঁ হ্যাঁ, রাত্রে জ্বলবে।
এগুলো কি রাত্রে জ্বলে?
লেমন কালার আর হচ্ছে অরেঞ্জ কালার।
এগুলো কি প্রাইস বলা যাবে?
না, প্রাইস বলা যাবে না, কারণ যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যারা নিতে চায় স্ক্রিনে থাকা নাম্বারে কল করবে।
এটা হচ্ছে 4 পকেট।
4 পকেট, এটা পকেট আছে আর কি।
এটার মধ্যে দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দুইটা 4 পকেট আছে। এটার মধ্যে দুইটা কালার হয়, লেমন কালার এবং অরেঞ্জ কালার।
আচ্ছা, পরে কোনটা দেখাতে চান? এই যে এগুলো তো যে রাস্তার এই যে উপরে থাকে, এগুলো যে লাইট পড়লে আর কি, যে আলো পড়লে এটা দেখা যায় যে রাস্তার উপরে একটা কিছু লাগানো আছে, তাই না?
হ্যাঁ, রোড মিরর আর কি। হ্যাঁ হ্যাঁ, রোড অ্যাডাপ্টার, রাস্তার Road adapter.
এটা কি বলে? Road adapter.
হ্যাঁ, রাস্তার মাঝখানে মাঝখানে লাগানো থাকে, সিগন্যালের
সিগন্যাল হিসেবে ব্যবহার করে,
আচ্ছা আচ্ছা,
অপশনে লাগানো থাকে।
সিগন্যালে ব্যবহার
এগুলি কি হিসাবে বিক্রি করেন?
পিস
পিস
পিস হিসাবে, শ হিসাবে নিতে পারবে।
হিসাবে নিতে পারবে, শ হিসাবে নিতে পারবে, সমস্যা নেই, যার যতটুকু প্রয়োজন হ্যাঁ নিতে পারবে।
যাদের দরকার তারা যোগাযোগের মাধ্যমে আপনার কাছ থেকে নিতে পারবে। এইটা কি এত বড়, অনেক বড়, এটা কি?
এটা হচ্ছে রোড মিরর।
Road mirror.
হ্যাঁ, রোড মিরর।
ওই যে মিরর লাগায়, অনেক সময় দেখা যায় বিপরীত থেকে গাড়ি আসলে বা কিছু আসলে দেখা যায়।
হ্যাঁ, যাতে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, আবরণ দেওয়া আছে, উঠালে ওটা
আচ্ছা আচ্ছা দর্শক, এটার উপরে কিন্তু এই প্লাস্টিকের একটা কভার দেওয়া আছে, এটা উঠাইলে মনে করেন চকচকা ঝকঝকা হয়ে যাবে, কে আসলো ক্লিয়ার দেখা যাবে।
চকচকা আয়নাটা বের হয়ে যাবে। এটার মধ্যে বড়
আয়নাটা ক্লিয়ার দেখা যাবে।
হ্যাঁ, এটা তো অনেক বড়, এটা তো অনেক বড় দেখা যায়।
ছোট আছে, 100 সিএম, 80 সিএম, 60 সিএম। হ্যাঁ, এটাতে সবচেয়ে বড়টা 100 সিএম মিরর, ঠিক আছে।
আচ্ছা, ছোট সাইজও আছে,
হ্যাঁ, ছোট সাইজ 80 সিএম আছে, 60 সিএম আছে।
যাদের যেই সাইজ দরকার আপনারা এখান থেকে নিতে পারবেন এটা।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা দোকানে এসে নিতে পারবেন।
আচ্ছা, এটা একটু ব্যাক সাইডটা একটু দেখেন কিরকম।
হ্যাঁ, এটার সাথে তো অনেক কিছু থাকে মনে হয়, কেলাম টেলাম আবি যাবি অনেক কিছু থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ক্লাম টাম সবই আছে, সবই দেওয়া আছে।
আচ্ছা, সব প্যাকেটের ভিতরে থাকে, এই প্যাকেটের ভিতরে থাকে, তাই না?
হ্যাঁ, কার্টুনের ভিতরে দেওয়া আছে।
আচ্ছা, পরে কোনটা দেখাতে চান?
পরে দেখাবো আমরা কার মিরর। একটু এটা হচ্ছে কার মিরর।
কার মিরর।
হ্যাঁ হ্যাঁ, কার মিরর।
আচ্ছা, কার মিররটা কিভাবে লাগে কি আসে বিষয় একটু বলেন, দর্শকরা বুঝুক।
এই যে কার মিরর, মানে গাড়ির নিচে কোনো সমস্যা হলে কাজ করার জন্য, এটা দেখার জন্য, এই যে এটাকে, হ্যাঁ গাড়ির নিচে কিছু সমস্যা হলে এটা দেখার জন্য আর কি।
আচ্ছা, গাড়ির নিচে লাগায় দেখার জন্য, মানে কোনানে কি হয়েছে এটা একটু ঘুরে ঘুরে দেখতে পারবো, তাই না?
হ্যাঁ, এটা দেখার জন্য এটাকে বলে কার মিরর।
কার মিরর কারে লাগাইতে পারবেন দর্শক, আপনারা যাদের কার আছে তারা এটা নিয়ে লাগায় নিচে আপনারা দেখতে পারবেন কোথায় কি সমস্যা হয়েছে।
হ্যাঁ, যে গাড়ির কি সমস্যা হয়েছে বা
এই যেটার সাথে অনেক কিছু আছে, ক্লাম্প
এটা হ্যান্ডেল ক্লাম
এটা
মানে টুলস যেগুলো
সহ।
ইনস্ট্রুমেন্ট গুলো এগুলো এটার সাথে সেট করে এই ডিজাইনে সেট হবে।
আছে,
সেট করলে পরে গাড়ির নিচ দিয়ে, হ্যাঁ,
মানে ওটা মেনু দেওয়া আছে কিভাবে সেট করতে হয়।
জি, এখন আমি দেখাচ্ছি রেনকোট।
রেইনকোট,
জি
রেইনকোট এটা তো দেখা যায়, রেইনকোট এটার সাথে কি পাজামা আছে লগে
না না, এটার সাথে পাজামা নাই, এটা শুধু উপরের পার্ট।
উপরের পাট?
হ্যাঁ, এটা পাজামা ছাড়া, এটা শুধু উপরের পার্ট। এটাকে ওভারকোটও বলে অনেকে, আবার রেনকোট।
এটা যারা ওই যে মোটর সাইকেল চালায়, হ্যাঁ, অনেক সময় বৃষ্টি ঝপঝপ করে নেমে গেল, লাগাই দিল, লগে লগে লাগাই ফেলাইলো, ভিজলো আর কি, এই জিনিসই তো, তাই না?
হ্যাঁ, মোটরসাইকেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
এটার ভিতরে কি, এটা কি সাইজ কি কয়টা আছে সাইজ এটার ভিতরে?
সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে, ছোট বড় সাইজ।
বিভিন্ন সাইজের
এটা হচ্ছে প্যান্ট শার্ট সহ।
প্যান্ট শার্ট সহ।
হ্যাঁ, যার এটা হলো প্যান্ট শার্ট সহ, অনেকে প্যান্ট ছাড়া নেয়, অনেকে প্যান্ট সহ নেয়, যার যেটা পছন্দ আর এটা নেয় আর কি।
যাদের দরকার আপনারা এই স্ক্রিনে থাকা নাম্বারে কল করে এগুলো এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দর্শক, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, যারা এই অন্যান্য প্রোডাক্ট, এই সেফটি আইটেমের প্রোডাক্ট আপনারা নিতে চান, এখানে কিন্তু অন্যান্য প্রোডাক্টও আছে। সব প্রোডাক্ট আর দেখাইতে পারছে না, যেগুলো দেখাচ্ছে তো দেখাচ্ছেই। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে। এখন কি দেখাবেন?
এখন আমরা বিভিন্ন ধরনের হাতের মোজা দেখাবো আর কি।
হাতের মোজা।
হ্যাঁ
এই যে আবার সেফটি হাতের মোজা দেখা যায় নাকি?
হ্যাঁ, সেফটি হাতের মোজা এটা।
হাতের মোজাই তো বলে এগুলো, তাই না?
হ্যাঁ,
সেফটি হাতের মোজা,
হাতের মোজা বা হ্যান্ড গ্লোভস, যে কোনো কাজের মেশিনারি অ্যাসেম্বলের কাজের জন্য যেগুলো
হ্যান্ড গ্লোভ, হ্যাঁ হ্যান্ড গ্লোভই বলে আর কি, সেফটি হ্যান্ড গ্লোভ।
এটা হলো 18 ইঞ্চি কোনি পর্যন্ত, আর এটা হচ্ছে 12 ইঞ্চি,
12 ইঞ্চি।
12 ইঞ্চি আর 18 ইঞ্চি
18 ইঞ্চি। হ্যাঁ, এটা হচ্ছে রাবারের মধ্যে, আর একটা আছে লেদারের মধ্যে। এটা হচ্ছে লেদার মধ্যে, মানে চামড়ার মধ্যে।
চামড়ার মধ্যে
হ্যাঁ
বিভিন্ন সাইজের আছে,
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে। আর এটা হলো কটনের মধ্যে।
কটনের ভিতরে। এই কটন এগুলো কত ডর্জন বেচেন?
ডর্জন এটা দাম বলা যাবে না, দাম নিয়ে নিতে হলে আপনার স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করতে হবে, কারণ দাম তো আপ ডাউন হয়, কম বেশি হয় তখন।
আচ্ছা দর্শক, আপনারা যারা যেটা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে কল করে প্রাইস জেনে নেবেন। যে এখানে যেটা আছে লেদার, তাই না? এটার ভিতরে কালার কয়টা আছে?
কালার আছে, সাদা আছে, অরেঞ্জ আছে, লাল আছে, কালারের কোনো শেষ নেই।
কাল
এগুলোর ভিতরে তো প্লাস্টিকেরও আছে, তাই না?
হ্যাঁ, প্লাস্টিকের আছে।
আপনাদের এখানে আছে প্লাস্টিকের?
হ্যাঁ আছে।
হ্যাঁ, প্লাস্টিক রাবার যেটা বলে আর কি, ওইটা।
আর এইগুলো সাধারণত ওয়েল্ডিং বা ঝালাই কাজের জন্য এগুলো ব্যবহার
এই যে এটা হলো রাবারের, ঢালাই কাজের জন্য, বিভিন্ন যে যারা লোহা লোকের হেভি লোহা লোকের কাজ করে সরানোর জন্য, তাই না, তাদের জন্য।
আচ্ছা, দেখানোর কোনো শেষ নেই, আমি একে একে করে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আবার বেস্টের মধ্যে এটা নেট বেস্ট বলে, যেটা নেট বেস্ট, এটার মধ্যে দুই কালার আছে, লেমন এবং অরেঞ্জ। তারপরে যে দেখতে পাচ্ছেন রেইনকোট, তারপরে ওই যে রেডিয়াম টেপ, এই রেডিয়াম টেপটা অন্ধকারে আলো পড়লে এটা জ্বলবে। তারপর বিভিন্ন ধরনের PVC tape, diamond tape, floor marking tape, তারপরে সুপার স্ক্যানার, তারপরে যে ফায়ার অ্যাপ্রন, বিভিন্ন ধরনের ফায়ার অ্যাপ্রন, এই যে সেফটি ভেস্ট, তারপরে যে ইয়ার মাফ, তারপর সার্জিক্যাল মাস্ক, সার্জিক্যাল গ্লাভস, বিভিন্ন ধরনের চশমা আছে।
চশমা, যে এখানে তো চশমা দেখা যায় এখানে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের চশমা আছে ওয়েল্ডিং কাজ করার জন্য, সাদা এবং কালোর মধ্যে বিভিন্ন ধরনের চশমা আছে। আসলে দেখানোর তো কোনো শেষ নেই, অনেক অনেক প্রোডাক্ট, তো যেগুলো দেখানো সম্ভব।
আচ্ছা, আপনার এই দোকানের ঠিকানাটা বলেন, কিভাবে দোকানে কাস্টমার আসবে?
তো আমাদের পণ্য যদি ভালো লেগে থাকে বা ভালো থাকে, ভালো লাগে, তো আমাদের স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ নাও আসতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি। আর যদি আসতে চান তাহলে আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে 174 হক মার্কেট, হক মার্কেট নিচতলা এবং আর্য হোটেলের অপোজিটে, আর্য হোটেলের অপোজিটে, শাহিন ট্রেডিং কর্পোরেশন।
আচ্ছা আচ্ছা, আপনার।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।